আমাদের বাড়ির আশেপাশে এলাকায় সমস্ত জায়গায় জল জমে গেছে। তার আমি এটা ভিডিও দেবো ওই যে ওইখান থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত।
তো ওয়েদার ভালো তাই।
না না এটা না, এটা না, গোল একটা
আচ্ছা,
আজকে আমার মা টিউশনি।
কি করছো মাম্মাম?
আমার যাওয়া
খাবার খাচ্ছো? এই ঘরের মধ্যে ঘর বানিয়ে ঘর ঘর খেলছো?
Flashback.
Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো মঙ্গলবার, এখন বাজে সাড়ে এগারোটা। তো যাই হোক, ঘুম দিয়ে এখন উঠিনি, শুয়ে গড়িয়ে মানে ল্যাদ খাচ্ছিলাম আর কি, যেটা বাংলা ভাষায় বলে আর কি। তো ঘুম দিয়ে উঠে ল্যাদ খেয়ে সবার ফার্স্ট দিন চা করি, মামামের খাবার করি। তো আজকের ভিডিওতে থাকতে চলেছে কি কি ইন্টারেস্টিং জিনিসপত্র, সেটা দেখার জন্য পুরো ভিডিও দেখতে হবে, একদম স্কিপ না করে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। আ আরেকটা কথা, শ্রাবণ মাস পড়ে গেছে, তো সবাইকে শুভ শ্রাবণ মাসের অনেক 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 ভালোবাসা। অনেক ভালো করে বছর কাটাও, দিন কাটাও, শ্রাবণ কাটাও। তো যাই হোক, এখন চা করেছি, সেদিকেই যাচ্ছি। আমার দিদি এখনো নিদ্রার থেকে ওঠেনি, এখনো দিদির গুড নাইট চলছে ওদিকে, গুড নাইট। এদিকে আমি চা করেছি, লাল চা, আর এখানে সোনুর জন্য ম্যাগি। দুধ চাই করতাম, কিন্তু দুধ জমে দই হয়ে গেছে, তার দুধ চা হয়নি। তো যাই হোক চলো কন্টিনিউ দেখতে থাকো।
ডিগ্গিতে কি ছিল? খাতা খুশি হবে।
এই নাও খুশি, দেখো কি কি আছে এর মধ্যে।
কত ভারী। ওই ওই
ওই ওই হ্যাঁ,
এটা কি?
খুব কথা তো সব।
ওটা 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 ক্লাস, ওটা ওটা নাও আগে হাত থেকে।
ওইটা না, ওইটা না, ওটা ওটা বাবু আরে পেন্সিল
কেন খুলবো?
বলো। এই একটা হচ্ছে দামি খাতা, আর বাকিগুলো কিলোর খাতা। এটা একটা পঞ্চাশ টাকা, আর এই বাকিগুলো একশো টাকা।
এটা খাতা, এটা খাতা,
ছটা একশো টাকা, আর এটা একটা পঞ্চাশ টাকা। হ্যাঁ,
সত্যি শুভ শ্রাবণের প্রীতি শুভেচ্ছা।
সবকটাই খাতা। এটা দাও আমি জন্য,
ছড়ে এসো, ক্যামেরায় আসছে না।
এটাও টিউশনের জন্য,
খুব বড় ভালোবাসা।
একটা হচ্ছে একটা একটা বার্ড আছে, একটা কার্টুন আছে, দুটো ভাগ করে নেবে।
এটাও টিউশনের জন্য,
চব্বিশ চব্বিশ তো
এটাও বার, এটাও
হ্যাঁ, বাইশে চলে যায়, চব্বিশে চলে বাইশ তোর হতো না, আমার টাইম হচ্ছে।
আলাদা করে না তো সব।
ইন্ট্রো দিয়ে তো সকালে রেখেছি, বাট সারাদিন আর ব্লগ করিনি। যাই হোক, চারটে বাজে, স্নান করে এসেছি, যেমন তোমরা দেখলেই বুঝতে পারছো। স্নান করে ঘরে আসলাম, অলরেডি সমস্ত কাজ বাজ ডান হয়ে গেছে, এভরিথিং কমপ্লিট। স্নান করে আসলাম, তারপরে তেমন কিছু আর কাজ ছিল না, যেহেতু স্নান করার আগে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা সমস্ত কিছু হয়ে গেছে। এখানে পুজো দিয়ে দিলাম আমাদের ঠাকুরদের সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো দিয়ে দিচ্ছি। আর শ্রাবণ মাস আসতে চলেছে, তার জন্য আমি খুব এক্সাইটেড। সবুজ কালারের চুড়ি পরবো, তাই আগের বছর আমি পরেছিলাম একদম শেষের দিক দিয়ে, আমি জানতাম না বিষয়টা, তো একজন বললো, তারপর আমি একদম শেষের দিকে পরেছিলাম। বাট এবছর আমি একদম এক তারিখ থেকে চুড়ি পরা শুরু করব। এখানে বিথির মা বেহুশ হয়ে গেছে, কারণ আমি একজন একটা বিষাক্ত জিনিস রান্না করেছিলাম, সেটা বিথির মা খেয়েছে। কি বিষাক্ত জিনিস রান্না করেছে এখন দেখাই দাঁড়াও। আজকে আমাদের বাড়িতে কেউ বাড়ি নেই, দিদি, রাহুল দা, মাম্মাম, সুমিত কেউ নেই। সুমিত গেছে আমার বাবার সাথে এমআরআই করাবে আমার বাবা, সেখানে গেছে কলকাতায়। আর দিদি রাহুল দা গেছে একটা পার্লারে, আর মাম্মাম মাম্মামের আর মনার বাড়িতে গেছে। তো বাড়িতে কেউ নেই, আমি আবার কি রান্না করবো? আমি রান্না করতে পারিও না, যেমন তোমরা জানো। চেষ্টা করছিলাম সিদ্ধ ভাতের, হয়ে গেছে বিষাক্ত খিচুড়ি। জানি না টেস্ট কিরম হয়েছে, একজন টেস্ট করেছে, তাকে আগে শুনে আসি কেমন টেস্ট। আমাদের মা, যদি খিচুড়ি খেয়ে তোমার কিছু হয়ে যায় সেই দায় আমি নেই তো?
তুমি নেই মানে খাইয়েছো কেন ডেকে এনে? ব্যাপারটা হচ্ছে খিচুড়িটা ভালো হয়েছে, কিন্তু হলুদ দিয়ে বেশি দিয়ে ফেলেছে, আর কিছু না, টেস্টি হয়েছে।
সাবাস, গুড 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 গুড। আমি ভালোই রান্না করতে পেরেছি, কিন্তু আমি এখনো টেস্ট করিনি, আমি আবার টেস্ট করে দেখবো। Not bad, actually bad. খিচুড়ির মতন মোটেই হয়নি, কিছু একটা হয়েছে যেটা খেয়ে মোটামুটি পেট ভরানো যাবে, একবারে ফেলে দেওয়ার মতন না, মানে খেলে পেট ভরবে, ফেলা যাবে না, কিন্তু একদম যে খুব সুস্বাদু হয়েছে সেরকমও বিষয় না। যাই হোক চলো খেয়ে নিই, তারপরে আবার মামামকে পড়তে দিয়ে আসতে যেতে হবে। বাজে চারটে পঁচিশ, আর মাম্মামের পড়া হলো গিয়ে সাড়ে চারটের থেকে, তো পাঁচ মিনিট বাকি আছে। আমার বাড়ির থেকে যেতে যদিও পাঁচ মিনিট লাগে না ওর টিউশনির ওখানটা, বাট কিছু করার নেই, আমাদের বাড়ির আশেপাশে এলাকায় সমস্ত জায়গায় জল জমে গেছে, তার জন্য আমি একটু দূর থেকে ঘুরে ঘুরে যেই রাস্তায় কোনো জল নেই আমি সেই রাস্তা ধরে ধরে এখন যাচ্ছি। মেয়ে রয়েছে অনন্যাদের বাড়িতে, যেহেতু আমার রান্না করতে অনেক লেট হয়ে গেছে আর বিষাক্ত রান্না করেছি, তো তো মেয়েকে খাওয়ানোর ভরসা পাই না আমি কিছু রান্না করলে। তো অনন্যা নিয়ে গেছে, ওকে খাইয়েছে, স্নান করিয়েছে, এখন ওর কাছ থেকে নেব, নিয়ে গিয়ে টিউশনিতে দিয়ে আসবো। আর আশা করি জল পাড়াতে হবে না আমাকে। জলের ভয়তে যাতে জল না দেওয়াতে হয়, এলাকা ঘুরে এসেছি, কিন্তু এখানে সেই জল, মানে এই জল যতদিন না কমবে পুরোপুরি শান্তি নেই আমাদের এলাকার কোনো জায়গায়, মনে হচ্ছে জল ছাড়া যাবে না। অল্প জলগুলো যাচ্ছে শ্যাক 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 করে, ওই এলাকা তো পুরো ডুবে গেছে জলে, ওদিকে তো যাবোই না মাসে।
এই জলটার জন্য আমি যাওয়ার সময় ওই দিক দিয়ে ঘুরে ঘুরে গেছি, আমার সময় নষ্ট করে। এখানে দেখো কতটা জল, ওই যে ওইখান থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত, মানে এইখান দিয়ে যেতে গেলে না একদম বিরক্ত লাগে। তারপরেই হলো এই ডোবার জল সব এখানে উঠেছে, এর ডোবার মধ্যে কত নোংরা চোংরা থাকে। মানে গ্রামে আর যাই হোক না কেন ডোবে না কখনো রাস্তাঘাটে, এইরকম অবস্থা হয়ে যায় না। এই দিক থেকে গ্রাম ভাই ভালো, কিন্তু ওই কাদা প্যাচ প্যাচ করে এটা আলাদা ব্যাপার, কিন্তু এরকম জল উঠে আসে না রাস্তাঘাটের মধ্যে। আমি তো কখনো দেখিনি, আমার ছোটোবেলা থেকে আমি আজ পর্যন্ত দেখিনি আমাদের রাস্তায় এইভাবে জল উঠেছে। কিন্তু কাদা হতো, প্রচুর কাদা হতো, কিন্তু কিছু করার নেই, সব জায়গায় তো আর সব ফ্যাসিলিটি পাওয়া যাবে না। সব জায়গায় কি যদি সব পেতো তাহলে তো একটা আলাদাই জিনিস থাকতো। যাই হোক, বাড়িতে চলে এসেছি মামামকে দিয়ে, আবার অনন্যা আনতে যাবে, আমি আর আনতে যাবো না। ওই যে আমাদের ক্লাব, কোন ক্লাবের দিকে যাবো আমরা, চলো। কি করছো মাম্মাম?
আমার যাওয়া।
হাওয়া খাচ্ছ? কিভাবে খায় হাওয়া?
হ্যাঁ।
আ করে রয়েছে তার জন্য এই হাওয়াটা তুমি খাচ্ছ তাই তো?
উঁচু করে, মুখ উঁচু করে, উঁচু করে।
কারণ গরম লেগেছে তাই হাওয়া খেলে গরম লাগবে না, এটাকে বলে হাওয়া খাওয়া। আ করে আ, পেট ভরছে? আচ্ছা ওকে।
তো মা বাবা রান্নাঘরে কি করছে গো? কি করছে তুমি জানো? তোমরা দুজন স্বামী স্ত্রী রান্নাঘরে কি একসাথে? তাই তো ওয়েদার ভালো তাই।
না না এটা না, এটা না, গোল একটা ছোট।
আচ্ছা কই দেখি, এটা দুধ না তো, এটা মনে হচ্ছে কি এটা?
এই যে এই যে দুধ দুধ জমে গেছে,
এটা এটা বরফ।
আরে জমে গেছে, খাইয়ে দাও।
না না খাবো না আমি। টেস্টি, বাপ রে বাপ।
আমি এটা ভিডিও দেবো। হাসবে আমার দিকে তাকায়।
আর না টাইম নেই, আমার টাইম নেই।
জীবনে কি আমি একটু রোমান্টিক কোনো রিলস পোস্ট করতে পারবো না?
শোন না কেন, খাওয়াই দেবো দেখ গরম করে।
দেখো ঠয়
শোন না।
কি খালি কয় সর না সর না কি। গুড মর্নিং গাইস। তো কাল আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, কারণ বাড়িতে কেউ ছিল না, তো একা একা থাকলে না আমি একটু বেশি ল্যাথখোর হয়ে যাই, তো সেরকমই ল্যাথ খাচ্ছিলাম, যার জন্য আর কন্টিনিউ হয়নি। তো সকালবেলা ঘুম দিয়ে উঠে গেছি। আজকেরও ওয়েদার খুব একটা ভালো না, বাইরে বৃষ্টি টিষ্টি হচ্ছে। সকালবেলা মাম্মাম খেয়ে গেছে দু ঘা, তার কারণ জেদের জন্য ফোনের জেদ করছে, সকালবেলা দিয়ে দিয়েছি দুই ঘা। কাঁদতে কাঁদতে গিয়ে ওর মাম্মাম তারপরে তামতামের কোলে এখন উঠে বসেছে।
হুম,
এখানে দিদি দিদি উঠেছে সকালে, উঠে চা করেছে, এই যে চা, আর এখানটা গরম গরম লুচি, সাদা সাদা লুচি, এগুলো খাবো।
না যাও বসো বসো বসো।
তো তারপরে আরো কি কি হচ্ছে সেটা দেখার জন্য পুরো ভিডিও দেখতে হবে, তো কন্টিনিউ দেখতে থাকো। এখন বাজে বিকেল সাড়ে চারটে, আর আমরা এখন কোথায় যাচ্ছি বলো?
বলো।
তুমি বলো না প্লিজ, তুমি বলো, তুমি বলো।
হুম হুম না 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 না,
আমরা এখন যাচ্ছি টিউশনিতে।
আজকে আমার মা টিউশনি, আজকে আমার টিউশনি না না।
তো আমাদের আজকে আজকে তোমার টিউশনি না? ঠিক আছে, আজকে আমার টিউশনি, আর আমরা ঠিক টাইম মতন টিউশনিতে আজকে চলে যাচ্ছি। ইয়ে একটা মাম খাই তাহলে। আজকে হচ্ছিল আমাদের ক্লাসে, মানে বাড়িতে ক্লাস আর কি। দেখো শিয়া এসছে আমাদের বাড়ি অনেকদিন পরে, সকালেও এসেছিল। চিয়া বেবি এসছে, বালি এসছে। চিয়া বেবির দাঁতগুলো ভালো হয়ে গেছে। দাঁত দেখাও, ই করো। জনতা তোমার দাঁত দেখতে চায়, দাঁত দেখাও।
দাঁত দেখাও, দাঁত দাঁত ই
তোর না, তুই বন্ধ কর, তুই কি করছিস কেন?
তোমার দাঁত বার করতে হবে না, এমনি মানুষ তুমি হা করার আগে তোমার দাঁত বেরিয়ে যায়।
দেখা যাবে না কলগেট দিয়ে ব্রাশ
যাই হোক, সিয়ার সিয়ার মা বাবা ফুল ফ্যামিলি এসছে ওরা।
হ্যাঁ চা
মাম্মাম কি খাচ্ছ?
এটা কুটকুট।
কি খাচ্ছ বাবা?
আমি দেশও দিয়েছি, দেশো বিশেষ কিছু দেশো।
সিয়া এখানে বিস্কিট খাচ্ছে, আমরা খাবো চা। ডান্স ক্লাস হয়ে গেছে অলরেডি, সুন্দর একটা রিলসও বানিয়েছি, রিলসটা তোমরা ইনস্টাগ্রামে দেখতে পাবা।
পারে না কিছু না।
ভালো আছে, তুমি নিজের দিকে মাঝে মাঝে তাকাবা। তো যাই হোক,
আমার দিকে দেখো, তোমার দিকে তাকায় দেখো।
হ্যাঁ ফলোয়ার্স দেখো।
দুটো বাবু
কে বাবু দা আমার কয় কি আমি পারি না, আমি তাও চেষ্টা করি কেন।
দুটো বাবু
চা চলে এসছে, চা খাবো, খিদে পেয়েছে এবার।
কোনো কাজ করে না। কেন কাজ করে না? তোমাকে আমি মাসাজ করে দিচ্ছি।
স্পিচলেস। নাচছে।
কি বলবে ভাবছে। বাজে মোটামুটি রাত পৌনে এগারোটা, আমি ঘুমোবো এখন, আমি মানে আমরা ঘুমোবো। আর এই ব্যক্তি এখানে কি করছে? কি করছো মামা?
খেলছি।
খেলছো?
হুম,
কি খেলছো?
ঘর ঘর
ঘর ঘর খেলছো? এই ঘরের মধ্যে ঘর বানিয়ে ঘর ঘর খেলছো? এখন তো ঘুমোতে হবে, নাহলে তো কালকে স্কুলে যেতে পারবে না।
যাবো না।
কি যাব না? তুমি বললেই হবে নাকি যাব না?
হ্যাঁ।
না, স্কুলে যেতে হবে। অনেকদিন স্কুল বন্ধ দিয়েছি, যেহেতু বৃষ্টি হচ্ছে এই কদিন, প্রায় অনেক দিন ধরেই সকালবেলায় বৃষ্টি হচ্ছে, তো আর স্কুলে নিইনি। কিন্তু অলরেডি তিন চার দিন বন্ধ হয়ে গেছে স্কুল। ওর তো ভাবছি আর বন্ধ করে লাভ নেই, বৃষ্টি হলেও একটু কষ্ট করে হলেও নিয়ে যায় স্কুলে, পিছিয়ে পড়বে না হলে। তো যাই হোক, এবার তো ঘুমানোর পালা। তো দুদিনের ব্লগ জানি না কতটুক কি বেরিয়েছে, এবার দেখতে পারবো কতটা কি হয়েছে। তো এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care, tata.